আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে যে ভিডিওটা দিব, কিং কোয়েলের বাচ্চাগুলো একটুখানি ঝরঝরা হয়েছে এবং কালারও আসছে কিছুটা। তো কিং কোয়েলের কিছু আপডেট দেবো আজকে। এখন এখানে দেখাবো কিং কোয়েল আছে প্রায় আমাদের 38 পিস সব ডেলিভারি করার পরে। তো চলেন সেই ভিডিওটা দেখাই। এই যে এখানে যে কিং কোয়েলগুলো দেখতেছেন, এখন এই কিং কোয়েলগুলা কিছুদিন আগে যখন আমি অ্যাড দিয়েছিলাম তখন খুব ছোট ছোট ছিল। তো আমরা প্রায় 60 থেকে 55টা ডিম বসাইছিলাম, মাশাআল্লাহ সবগুলা বেবি মোটামুটি ভালোই বের হয়েছে। তো যে এখানে যে বেবিগুলা দেখতেছেন, এই বেবিগুলো খুবই ঝরঝরা এবং কালারও আসছে, কিছু কিছু ফন কালার আসছে, কিছু কালো কালার, সাদা কালার বা সাদার ভিতরে কিছু কালো কালার আসছে। তো এগুলো সবই মোটামুটি সেল হবে। এই যে বাচ্চাটা দেখেন কত কিউট, এই যে এখানে একই জোড়া একবার সেম কালার। তো এরকম অনেকগুলোই আছে যা এখন যদি আমি ক্যামেরাতে যদি ভালো করে দেখাইতে যাই দেখাইতে পারবো না, লাভ দেয় ওরা, যেহেতু বড় হয়ে গেছে। তো এগুলো সেল হবে। এই ডিসপ্লেতে যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে যোগাযোগ করবেন সবাই। আর যদি রাজু অ্যানিমেল চ্যানেলে যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই কিং কোয়েলের সম্বন্ধে যদি কিছু জানতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে আমরা সব জানাই দিই, আপনারা যোগাযোগ রাখবেন। আশা করি সামনে হয়তো আমরা আরও ভালো দেখাইতে পারবো। এই দেখেন ওই পুনরায় আরও বেশ কিছু ভালো কালারওয়ালা বাচ্চা আছে। তো কিং কোয়েল আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে, আমরা আরও ডিম বসাইছি ওদেরকে দিয়ে, তো সেইটাও আমরা একদিন দেখাবো ওই বাচ্চাগুলো যখন হবে। তো কিং কোয়েলগুলো এই যে আজকে যে কিং কোয়েলগুলো দেখতেছেন, এগুলো যে বেশ কিছুদিন আগে যে অ্যাড দিছিলাম সেই বেবিগুলাই সেল করার পরে কিছুটা রয়ে গেছে। তো এখানে 38 পিসের মতো বাচ্চা আছে। যদি কারো লাগে অবশ্যই ডিসপ্লেতে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো কিং কোয়েলের খুব কালার হয়, তো আমি এখন যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছি সামনে নিয়ে দেখানোর জন্য, কিন্তু ওরা ফাল দেয়। তো যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন এই ডিসপ্লেতে যে নাম্বারটা আছে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। আর যারা নাকি কিং কোয়েল নিতে চাইছিলেন, বলছিলেন যে এই ঝামেলার কারণে নিতে পারতেছেন না, এখন আশা করি ঝামেলাটা অনেকটা ক্লিয়ার হয়ে গেছে। যদি কারো লাগে অবশ্যই তারা আইসাও নিতে পারেন, প্লাস আমরা এখন ডেলিভারিও করতে পারবো, কারণ এখন রাস্তাঘাট স্বাভাবিক হইতাছে আস্তে আস্তে। তো যারা নাকি বলছিলেন ভাই আমি ঝামেলার কোনো নিতে পারতেছি না, আমি আসবো 10 তারিখে, কেউ বলছেন 5 তারিখে আসবেন, তো অবশ্যই যোগাযোগ রাখেন। এই যে এখন যে আপডেটটা দিলাম এটাই হলো সবচেয়ে ভালো আপডেট, কারণ এখন বাচ্চাগুলো কালারফুল আছে, এখন মেল ফিমেল কিছুটা হলেও চিনে নেওয়া যাবে, জোড়া মিলিয়ে দেওয়া যাবে আশা করি। আর যদি কেউ আসতে না পারেন তাহলে আমরা ডেলিভারি করি, অবশ্যই আপনারা কথা বলে দেখতে পারেন যে আমরা কিভাবে ডেলিভারি করি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।